এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
খালা আপনি এরকম একটা মেয়ে আপনার বেটার বউ বানাইতে চান, এই নাচের কারণে এই মেয়ের বিয়ে ভেঙে গেছে। মানে সত্যি ঘটনা বলতে কি এটা সত্য একটা কথা। মানে এই মেয়েটা এত নোংরাভাবে এত খারাপভাবে যেভাবে নাচছে এত মানুষের সামনে, মানে যাদের মানে টাকা দিয়ে নাচে এইরকম একটা নাচছে, মানে মান সম্মান নাই, শরম লজ্জা নাই, কয়টার সাথে যে প্রেম করছে কয়টার সাথে যে ই করছে, এটা মানে ওর মুখের দিক বা বউয়ের দিক তাকাইলেই বোঝা যায়। মানে এত নোংরা এত খারাপভাবে নাচছে, মানে এত মানুষের সামনে নাচছে। এই ভিডিও দেখার পরে মানে বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু ভিডিও দেখার পরে তার পোলার বাপে মানে বিয়ে ভেঙে দিছে। মানে আমি তাকে পাইলে বুকে জড়ায় ধরতাম, আমি তাকে সেলুট দিলাম। এরকম মানুষ খুব কম আছে। মানে এইটা মানে একবারে অনেক ভালো একটা ডিসিশন নিচ্ছে। মানে এই মেয়েটার পরিবার কত লজ্জা পাওয়া উচিত আপনি একবার চিন্তা করেন। মানে একটা বিয়েতে মানে মানুষ তো নাচে, মানে নাচের মধ্যে একটা লিমিট আছে, মানে কিভাবে নাচছে, কত নোংরাভাবে কত খারাপভাবে নাচছে, সেই ভিডিওটা আপনি দেখছেন অবশ্যই আপনি বুঝছেন মানে কতটা খারাপভাবে নাচছে, মানে মান সম্মানের বুয়া খাইছে। মানে
শয়তানের
না আপনি বলেন এটা ভালো একটা জিনিস, এটাকে ভালো একটা মেয়ের গুণ। মানে আপনি বলেন এই ভিডিওটা দেখার পর তার পরিবার, তার পরিবার সম্পর্কে আপনার কি ধারণা? আমি যদি বলি মানে পরিবারকে যদি মা বাপকে বলি যে আপনারা যে পোলাপান জন্ম দেন, জন্ম দিয়ে কি করতেছেন, মানে দেখেন আপনার মেয়ে কীরকম মানে কোন জিনিস দেখাইতেছে, এই জিনিস কি দেখার জিনিস, মানে এই জিনিস কিভাবে দেখাইতেছে, মানে এই জিনিস দেখাইয়া ওই কি মনে করতেছে বা কি বুঝাইতে চাইতেছে, মানে কি মানে আমার এত বড় আছে দেখ আমি এত বড় বানাইছি, মানে এইগুলো কি ওই বুঝাবার চেষ্টা করতেছে। আমি এটা নিয়ে কনফিউজ। মানে আপনার কারণে এই জিনিসগুলো দেখাইতেছে, আপনি জন্ম দিয়ে ছাইড়ে দিয়েছেন, আপনি বুঝছেন যে আপনার মেয়ে কোনো খারাপ কাজ করতে পারে না, এটা কি ভালো কাজ? মানে এই জিনিসটা এত বড় হয়েছে এমনি এমনি হয় না। আপনার মেয়ে আপনার কারণে আপনার মানে লাইফ পাইয়ে আজকে এই পর্যায়ে এত নোংরামি একটা কাজ করতেছে। মানে এই মেয়েটা যে খারাপ হয়েছে, এই খারাপ হওয়ার পিছে আপনার সবচেয়ে বড় অবদান। মানে আপনার মেয়েকে যদি আপনি ভালোভাবে শাসন করতেন, ভালোভাবে বোঝাইতেন, তাহলে আজকে এইরকম ভিডিও সে করতে পারতো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার গিফট কই?
তোর কপালে জুতার বাড়ি হারামি।
এইরকম একটা গিফট যদি আপনি পান, আপনাকে দেওয়া হয়, তো আপনি কি করবেন সেইটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এরকম একটা গিফট আপনি আমাকে দেন তাহলে আমি ঘর দরজা আটকে রাত দিন চব্বিশ ঘন্টা মানে খেলবো, মানে আমার খাওয়া দাওয়া বাদ, মানে আমি জিনিস তো পাইছি করা, মানে আমি খেলবো। আর ভাই আমি উইয়ে না মানে লুডু খেলবো। মানে তোমরা কি মনে করতেছো, মানে এইটা কোনো কথা? মানে লুডু খেলার জন্য আমি এই যে এই জিনিসটা আমি রাখবো। মানে এরকম ভিডিও, এটা একটা কন্টেন্ট, এই ভিডিও দেখে অনেক কিছু শিখবেন। মানে আপনার জন্য একটা এরকম গিফট মানে লাগবে। মানে আপনার মাকে বলতে পারেন, আপনার বন্ধুকে বলতে পারেন যে আমার আজকে বার্থডে, আমাকে একটা গিফট দিয়ে, মানে এরকম একটা গিফট দিবে যে গিফট দেখলে আমার খাড়াইয়া যাবে। মানে অবশ্যই আপনাকে এরকম একটা গিফট আপনাকে দিবে। যদি এরকম গিফট দেন তো আপনার রিয়াকশনটা কেমন হবে? কিন্তু এরকম গিফট পাওয়ার পরে এই হালার গায়ে হালা মানে গলা চেপে ধরছে মানে এই রিয়াকশনের মানে কি, এইটা নিয়ে আমি কনফিউজ। মানে তুই হলো খুশি হবি, খুশিতে ল্যাংটা হইয়া নাচবি বা এখনই মানে রুমে যাবি বা আমাকে ফোন দিবি যে খুবই সবুজ ভাই আমাকে একটা মানে রুম ঠিক করে দেন, আজকে একটা আজকে একটা খেলা হবে, একটা ম্যাচ হবে, তো আমি তোকে রুম ঠিক করে দেবো। এরকম রিয়াকশন দেওয়ার মানে।